আচ্ছা, আধুনিক হাসপাতাল বলতে আমরা এখন যা বুঝি, সেটার জন্ম ঠিক কোথায় হয়েছিল বলতে পারেন? এই প্রশ্নটার উত্তর কিন্তু আমাদের ধারণার চেয়েও অনেক বেশি অবাক করার মতো। বেশিরভাগ মানুষই ভাবেন যে এর শুরুটা হয়তো ইউরোপে হয়েছে, কিন্তু ইতিহাস বলছে একদম অন্য কথা। এর আসল ভিত্তিপ্রস্তরটা কিন্তু ইউরোপে নয়, বরং ইসলামিক সভ্যতার একেবারে প্রাণকেন্দ্র বাগদাদ আর দামেস্কে স্থাপিত হয়েছিল। আর সেটাও আজ থেকে ১,০০০ বছরেরও বেশি আগে। তো আজকের এই আলোচনায় আমরা হাসপাতালের সেই প্রায় ভুলে যাওয়া ইতিহাসের পাতাই উল্টে দেখব। চলুন, বাগদাদ থেকে আজকের দুনিয়া পর্যন্ত এই অসাধারণ জার্নিটা একসঙ্গেই দেখি। আচ্ছা, শুরু করার আগে আসুন তো একবার ঝালিয়ে নিই, আধুনিক হাসপাতাল বলতে আমরা ঠিক কী বুঝি। এর মূল কাঠামোটা কিন্তু আমাদের সবারই খুব চেনা।
দেখুন, এখানে কি কি থাকে। আলাদা আলাদা ওয়ার্ড, তাই না? প্রশিক্ষিত ডাক্তার আর নার্স, হাসপাতালের নিজস্ব একটা ফার্মেসি, আর সব রোগীর জন্য মেডিকেল রেকর্ড রাখার একটা ব্যবস্থা। এই সবগুলো জিনিস মিলেই তো একটা আধুনিক হাসপাতাল তৈরি হয়। কিন্তু সবচেয়ে অবাক করা বিষয় হল, এই সবগুলো ধারণার শেকড় লুকিয়ে আছে বহু পুরনো এক ইতিহাসে।
আর সেই ইতিহাসের একেবারে কেন্দ্রবিন্দুতে ছিল একটা বিশেষ প্রতিষ্ঠান। এর নাম ছিল বিমারিস্তান। আসুন, এই দারুণ কনসেপ্টটার সাথেই প্রথমে পরিচিত হওয়া যাক। বিমারিস্তান, এটা একটা ফার্সি শব্দ। এর সহজ মানে হল অসুস্থদের জায়গা। কিন্তু এটা মোটেও শুধু চিকিৎসার একটা জায়গা ছিল না। এটা ছিল একই সাথে একটা হাসপাতাল, একটা মেডিকেল স্কুল আর একটা গবেষণা কেন্দ্র। মানে চিকিৎসা, পড়াশোনা আর গবেষণা সবকিছুই চলত এক ছাদের নিচে।
বিমারিস্তানের মূল নীতিগুলো শুনলে তো আরও অবাক হতে হয়। এখানকার চিকিৎসা ছিল সবার জন্য একদম বিনামূল্যে। ধর্ম, বর্ণ বা শ্রেণী কিচ্ছু দেখা হতো না। যে কেউ এখানে চিকিৎসা নিতে পারতেন। পুরুষ আর নারীদের জন্য ছিল পুরোপুরি আলাদা ওয়ার্ডের ব্যবস্থা, আর বিভিন্ন রোগের জন্য ছিল আলাদা আলাদা স্পেশালাইজড ডিপার্টমেন্ট।
চলুন, এবার একটু কল্পনার চোখে ইসলামিক স্বর্ণযুগের এমনই একটা হাসপাতালের ভেতরে ঢুকে পড়া যাক আর দেখি সেখানে ঠিক কি কি ঘটত। আমরা চলে এসেছি অষ্টম শতাব্দীতে। জায়গাটা হল বাগদাদ, তৎকালীন বিশ্বের অন্যতম সেরা একটা শহর। খলিফা হারুন আল রশিদের সময় এখানেই গড়ে উঠেছিল পৃথিবীর প্রথম আধুনিক হাসপাতালগুলোর একটা।
এই হাসপাতালগুলো যে কতটা উন্নত ছিল তা এর বিভাগগুলো দেখলেই বোঝা যায়। সাধারণ অসুখ, সার্জারি, সংক্রামক রোগ, এমনকি মানসিক স্বাস্থ্যের জন্যও ছিল সম্পূর্ণ আলাদা বিভাগ। ভাবুন তো, সেই সময়ে এই মাত্রার স্পেশালাইজেশন এক কথায় অবিশ্বাস্য। আর মানসিক স্বাস্থ্যের চিকিৎসা, ওহো, ওটা তো ছিল রীতিমতো বিপ্লবী একটা ব্যাপার। মানসিক রোগীদের কিন্তু শিকল দিয়ে বেঁধে রাখা হতো না, বরং তাদের চিকিৎসা করা হতো গান শুনিয়ে, মজার মজার গল্প বলে আর একদম প্রাকৃতিক আলো আর সুন্দর পরিবেশে রেখে।
এমন একটা মানবিক পদ্ধতি তখনকার ইউরোপে এটা ছিল একেবারেই অকল্পনীয়।
এখানেই কিন্তু শেষ নয়। হাসপাতাল থেকে ছাড়া পাওয়ার সময় রোগীদের একটা পুনরুদ্ধার ভাতা বা রিকভারি অ্যালাউন্স দেওয়া হতো। কেন জানেন? যাতে তারা পুরোপুরি সুস্থ হয়ে সমাজে আবার স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারে। এটা রোগীর সার্বিক সুস্থতার প্রতি একটা অসাধারণ দৃষ্টিভঙ্গির পরিচয় দেয়।
বাগদাদের পাশাপাশি দামেস্কো ছিল চিকিৎসার আরেকটা বড় কেন্দ্র। দ্বাদশ শতাব্দীতে তৈরি হওয়া সেখানকার নুরুদ্দিন হাসপাতাল ছিল একটা অগ্রগামী টিচিং হাসপাতাল। আজকের দিনের যে টিচিং হাসপাতালের কনসেপ্ট, তার জন্ম কিন্তু এখানেই।
একটা উন্নত হাসপাতাল ব্যবস্থা তো এমনি এমনি চলে না, এর জন্য যোগ্য ডাক্তারও তো দরকার। ইসলামিক সভ্যতায় চিকিৎসকদের প্রফেশনালিজম নিশ্চিত করার জন্য একটা দারুণ কাঠামো তৈরি করা হয়েছিল। মানে যে কেউ চাইলেই কিন্তু ডাক্তার হতে পারতেন না, এর জন্য একটা নির্দিষ্ট পথ পেরোতে হতো। প্রথমে ইবনে সিনার ক্যানন অফ মেডিসিনের মতো বিখ্যাত বইপত্র পড়তে হতো, তারপর হাতে কলমে শেখার জন্য ক্লিনিক্যাল লেকচারে যেতে হতো, এরপর একটা রাষ্ট্রীয় পরীক্ষায় পাশ করতে হতো, আর তারপরেই মিলত চিকিৎসা করার লাইসেন্স। এভাবেই কিন্তু রোগীর নিরাপত্তা আর চিকিৎসার মান নিশ্চিত করা হতো।
এখন প্রশ্ন হল, এত উন্নত একটা ব্যবস্থা আর এর জ্ঞান কিভাবে পরবর্তী বিশ্বে ছড়িয়ে পড়ল, আর কেনই বা এর আসল উৎসটা ইতিহাসের পাতা থেকে প্রায় হারিয়েই গেল? জ্ঞান ছড়িয়ে পড়ার ধারাটা কিন্তু বেশ পরিষ্কার। দেখুন, অষ্টম থেকে দ্বাদশ শতাব্দী পর্যন্ত ইসলামিক বিশ্বে এই বিমারিস্তানগুলো দারুণভাবে বিকশিত হয়। এরপর একাদশ থেকে ত্রয়োদশ শতাব্দীতে ক্রুসেড আর অনুবাদ আন্দোলনের মাধ্যমে এই জ্ঞান আর হাসপাতালের মডেলটা ইউরোপে পৌঁছায়, আর এর উপর ভিত্তি করেই কিন্তু ধীরে ধীরে ইউরোপের হাসপাতাল ব্যবস্থা গড়ে ওঠে।
কিন্তু দুঃখের বিষয় হল, বিশ্ব ইতিহাসে এত বড় আর গুরুত্বপূর্ণ একটা অবদানকে প্রায় উপেক্ষা করা হয়েছে। অনেক ক্ষেত্রে হয়তো ইচ্ছাকৃতভাবে এর উৎসটাকে আড়াল করে রাখা হয়েছে। আর তার ফলে আধুনিক হাসপাতালের আসল শেকড়ের গল্পটা আমাদের অনেকের কাছেই অজানা রয়ে গেছে।
আর এই ঘটনাটা আমাদের একটা গভীর প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়, তাই না? আমাদের এই আধুনিক বিশ্বের আরও কোন কোন ভিত্তির পেছনে হয়তো এমনই সব অজানা বা লুকিয়ে রাখা ইতিহাস রয়েছে যা আমাদের এখনও খুঁজে বের করা বাকি।